硬的那个。
嗯，老师哪里？ হ্যালো গাইস, তো এখন বৃষ্টি হচ্ছে গাইস। আমি এখন একটু আসছি আমার মেয়ের আজকে বিদায় অনুষ্ঠান, মানে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে বলে বিদায় অনুষ্ঠান, কিন্তু এখানে বলে বিয়ে গ্র্যাজুয়েশন Program আর কি। তো এখানে প্রাথমিক বিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশনের অনুষ্ঠান হয়, শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয় না, এখানে কিন্ডার গার্ডেনে যখন বিদায় হবে আর কি, তখনই গ্র্যাজুয়েশন অনুষ্ঠান হয় বড় বড় করে। তো এখানেও তার ব্যতিক্রম নয়, তো আজকে এখানে হচ্ছে। তো আমার মেয়ে যেহেতু ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী জুনিয়র স্কুলে যাবে আর কি। তো গাইস আমার কাছে সেটা ভালো লাগে, আর আজকের এই ব্লগটা আমি শেয়ার করব। এইভাবেই একটা অনুষ্ঠান করলো, তো সবাইকে ফুল দিয়ে দিলাম, ওই যে ওই ফুলগুলা মানে লাগাই দিলাম ফুলগুলা। এখন
গাইস আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে তাইওয়ানের প্রাইমারি বিদ্যালয়ের হচ্ছে বিদায় অনুষ্ঠান। এরকম বিদায় অনুষ্ঠান অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে আমি দেখি নাই যে প্রাথমিক বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান হয়, এরকম কোনো পরিস্থিতি আমি ছোটোকাল থেকে দেখি নাই। কারণ আমি ছোটোকাল থেকে বড় হয়েছি হচ্ছে পাহাড়ি এলাকায়, যেখানে প্রাথমিক বিদ্যালয়গুলো সরকারি, যদিও বা সরকারি প্রাথমিক বিদ্যালয় বা বিদ্যালয়ে পড়েছিলাম, বাট এরকম পরিবেশ ছিল না আমাদের, ছিল না কোনো পাকা এই বিল্ডিং আর কি, পাকা School ছিল না আমাদের, বেড়াঘর ছিল, বেড়া দিয়ে School ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিন্তু এখন পাকা হয়ে গিয়েছে আমাদের, আমি যেখানে পড়েছিলাম সেখানে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে আমরা একে একে হেঁটে যাচ্ছি, মানে পিতামাতারা গার্জিয়ানরা হচ্ছে নিয়ে যাচ্ছে, ওদেরকে welcome জানাচ্ছে আজকে বিদায় অনুষ্ঠানের জন্য। সো গাইস অ্যাকচুয়ালি আমার এই ব্লগগুলো তুলে ধরা হচ্ছে আমার চ্যানেলে আমি রাখছি, কারণ আমি অ্যাকচুয়ালি ওই যে বললাম ছোটোকাল থেকে এরকম পরিবেশ পাইনি, তো আমার কাছে খুব ভালো লাগে। আর আমার এখানে আবার দেখতে পাচ্ছেন যে এখানে যিনি হচ্ছে উপজেলার চেয়ারম্যান আর কি, তো উনি এখানে উপস্থিত আছেন। তো আর অনেকেই আসতে পারে নাই, কারণ আজকে শনিবারে হচ্ছে এখানে মানে এই সপ্তাহে ছুটি নাই, সরকারি ছুটি নাই আর কি, এই সপ্তাহে শুধুমাত্র এটা নেক্সট ডে ওরা এখানে ছুটি আছে, ওইটা অ্যাডজাস্ট করবে। তো অনেকে আসতে পারে নাই, অনেকে 1 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা থেকেই চলে গেছে, আবার কিছুক্ষণ পরে হয়তো অনেকেই চলে আসবে। সো গাইস এই আর কি, তো আপনারা জাস্ট দেখতে থাকুন আজকের এই ব্লগ, আর লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমি জাস্ট একটু একটু ক্লিপ ভিডিও করে রাখছি আমার মেয়েদেরকে, ক্লাসমেটস আর কি, মেয়েদেরকে সবাইদের কিন্তু আমি ভিডিওতে আনি নাই, কারণ হচ্ছে অনেকে পছন্দ করে না ভিডিও করলে। সো গাইস, আপনারা দেখতে থাকুন। Thanks.
硬的那个。
তো হঠাৎ করে ওইদিকে অনেকজন দাঁড়িয়ে আছে, সো কে দাঁড়িয়ে আছে আমি একটু দেখলাম। অ্যাকচুয়ালি আমার মেয়ে সহ আমাদের বিদায় অনুষ্ঠানে যারা ছাত্রছাত্রীরা আর কি ওইদিকে হেডমাস্টার সহ দাঁড়িয়ে আছে। তো ওরা আস্তে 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 সে সময়ে আমিও ভিডিও করছিলাম, তো দেখতে পাচ্ছেন
দেখতেই পাচ্ছেন গাইস, এখানে হেডমাস্টার কিভাবে ওদেরকে বিদায় জানাচ্ছেন। সবকিছু Program শেষ করে একদম এটা হচ্ছে মেইন বড় গেটে, এখান থেকে বের হয়ে যাবে আর কি। তো ওদের জিনিসপাতি এখানে অনেকে গিফট পেয়েছে, যারা বেশি মেধাবী তাদের জন্য অনেকে সবাই পেয়েছে কম বেশি আর কি। তো এখানে সুন্দরভাবে হেডমাস্টার সাহেব তিনি ওদেরকে নিয়ে যাচ্ছেন বাইরে, মানে গেটের বাইরে সুন্দরভাবে পৌঁছে দিয়ে দিচ্ছে একদম শ্রদ্ধা ভরে। তো গাইস, আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি? যদি ভালো লাগে please subscribe my channel, like দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড করি তখন আপনারা দেখতে পান।
ভালো লাগছে।
So guys, thanks for watching, tata, bye bye, ভালো থাকবেন সবাই।